সুপ্রিয় দর্শক মন্ডলী, পৃথিবীতে শুরু হয়েছে আবার তৃতীয় বিশ্বযুদ্ধের 10টি রাষ্ট্রের মধ্যে চলছে যুদ্ধের আনাগোনা। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে যেন বিস্তারিত। ইউক্রেনের সব দেশের 10 গুণ বেশি গতির অপারেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। আর জানিয়ে দিব, বাংলাদেশ চীনের উপর নজর রাখতে হলদিয়া নদী ঘাঁটিতে স্থাপন করেছে ভারত। ইরানে ভেনেজুয়েলা ধাঁচের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে পররাষ্ট্রমন্ত্রী। ইরানে বিক্ষোভ দমন রেড লাইন ঘোষণা করল আইআরজিসি। রাশিয়া চীনকে ঠেকাতে গ্রিনল্যান্ডের চোখ ট্রাম্পের। আরব সাগরে ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা পাকিস্তান নৌবাহিনীর। ইরান সরকার পরিবর্তনে বিক্ষোভকারীদের হত্যা করলে যুক্তরাষ্ট্র চরম আঘাত হানবে, আবার জানালো ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, রাতভর ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, টানা বিমান হামলা ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানান আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইউক্রেনের সব দেশে 10 গুণ বেশি গতির পারমাণবিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। প্রেসিডেন্ট পুতিন বাসভবনে কথিত ইউক্রেন ড্রোন হামলার জবাবে এবার হাইপারসনিক মিসাইল ছুড়েছে রাশিয়া। শুক্রবার স্থানীয় সময় ভোরে কাস্পিয়ান সাগরের কাছে কাপুস্তান ইয়ার পরীক্ষা কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয় ঔপনিবেশিক ক্ষেপণাস্ত্র। উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছেন রাশিয়ান বিমান বাহিনী। লক্ষ্যবস্তু ছিল ন্যাটো সদস্য পোল্যান্ডের সীমান্ত ঘেঁষা পশ্চিম ইউক্রেন। বেগে ছোটা এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করা প্রায় অসম্ভব। 6টি ওয়ারহেড পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম এটি বিনা বাধায় 3000 কিলোমিটার পর্যন্ত অতিক্রম করতে পারে ক্ষেপণাস্ত্রটি। বিশ্বে আর কোন দেশের কাছে এমন ক্ষেপণাস্ত্র নেই বলে দাবি মস্কোর। একই সঙ্গে একাধিক লক্ষ্যবস্তু আঘাত হানার সক্ষমতা রয়েছে ক্ষেপণাস্ত্রটির। এদিকে বিশ্লেষক জেফ্রি লুইস বলেছেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তবে কে বলেছে এমন কোন হামলা করেনি ইউক্রেন। এ হামলাকে বৈশ্বিক হুমকি বলে আখ্যা দিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া চেয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ চীনের উপর নজর রাখতে হলদিয়া নদীতে ঘাঁটি স্থাপন করছে ভারত। ভারতের পশ্চিম বঙ্গের হলদিয়া নদীতে নতুন একটি নৌঘাঁটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে দেশটির সেনাবাহিনী। চীনের নৌবাহিনী ক্রমবর্ধমান তৎপরতা এবং বাংলাদেশ পাকিস্তান পরিবর্তিত আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির প্রেক্ষাপট উত্তরবঙ্গ উপসাগর অঞ্চলে সামুদ্রিক উপস্থিতি জোরদার করতে এই উদ্যোগ নিয়েছে তারা। খবর ইন্ডিয়া টুডে। শীর্ষ প্রতিরক্ষা সূত্রের বরাতে ইন্ডিয়া টুডে জানায়, এই ঘাঁটিটি একটি নৌ ডিটারমেন্ট পুরো নৌবাহিনীর একটি বড় ঘাঁটির মতো নয়, ছোট আকারের নৌযান মোতায়েনের জন্য পৃথক ইউনিট সরবরাহ কাজ করবে। এখানে মূলত ছোট আকারের যুদ্ধ জাহাজ মোতায়েন করা হবে। এই নৌঘাঁটির জন্য হলদিয়া বিদ্যমান ডক কমপ্লেক্স ব্যবহার করা হবে। এতে অতিরিক্ত অবকাঠামো গড়ে তোলার প্রয়োজন কম হবে, তাই ঘাঁটিতে দ্রুত কার্যক্রম চালু করা সম্ভব হবে। প্রাথমিক পর্যায়ে এটি নির্দিষ্ট জেটি নির্মাণ, জাহাজ ও নৌসেনাদের কার্যক্রম পরিচালনার যাবতীয় অবকাঠামো গড়ে তোলা হবে। ইরানে ভেনেজুয়েলা ধাঁচের ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে পররাষ্ট্রমন্ত্রী। ইরানের বিরুদ্ধে চালানো ভেনেজুয়েলা ধাঁচের ষড়যন্ত্র সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। বৈরুতে সফরকালে লেবানিজ টিভি আলা মানাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, তেহরান সহ দেশের বিভিন্ন শহরে সাম্প্রতিক অস্থিরতা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের ভূমিকা ছিল, যা ইসরায়েলি কর্তৃপক্ষ স্বীকার করেছেন। পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, 2025 সালের জন্য ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের 12 দিনের যুদ্ধের সময় শত্রুপক্ষ ভেবেছিল 3 দিনে তেহরানকে আত্মসমর্পণে বাধ্য করা যাবে, কিন্তু তা সম্ভব হয়নি। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল পরিকল্পনা উপসাগরীয় মধ্যপ্রাচ্যের দেশগুলোর জন্য হুমকি ভেবেছিল। বেঞ্জামিন নেতানিয়াহু গ্রেটার ইসরায়েল পরিকল্পনা দেশগুলোর জন্য হুমকি সৃষ্টিকারী, তবে লেবানন ইরানের মতো দেশগুলোর শক্ত প্রতিরোধ দেখিয়েছে। আরাগচি জানিয়েছেন, নিষেধাজ্ঞা সমস্যার পর ইরানের অভ্যন্তরীণ স্থিতিশীলতা প্রতিরক্ষা সক্ষমতা ধীর। তিনি যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য সদিচ্ছা নিয়ে এখনো সঠিকভাবে নিশ্চিত নন, তবে তেহরান পারস্পরিক সম্মান ও ন্যায্যতার ভিত্তিতে মর্যাদাপূর্ণ চুক্তির জন্য প্রস্তুত। সূত্র বিডি প্রতিদিন। ইরানে বিক্ষোভ দমনের রেড লাইন ঘোষণা করল আইআরজিসি। জনসম্পত্তির গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষার জন্য ইরানে 2 সপ্তাহ ধরে চলমান বিক্ষোভের সীমারেখা টেনে দিয়ে রেড লাইন ঘোষণা করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। শনিবার ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন প্রচারিত এক বিবৃতিতে ঘোষণা দেয় সেনাবাহিনী অভিজাত শাখা। আইআরজিসি শাখা জানায়, গত 2 রাত ধরে সন্ত্রাসী সামরিক আইন প্রয়োগকারী বাহিনীর ঘাঁটিগুলো দখলের চেষ্টা করেছে। বেশ কয়েকজন সামরিক নিরাপত্তা কর্মকর্তা কর্মীকে হত্যা করেছে এবং সামরিক সরকারি সম্পত্তি অগ্নিসংযোগ করেছে। তারা আরো জানায়, ধারাবাহিকভাবে এই ধরনের ঘটনা ঘটতে থাকা একেবারেই অগ্রহণযোগ্য। 1979 সালে ইসলাম বিপ্লব রাষ্ট্রীয় সম্পত্তি নিরাপত্তার সাথে আইআরজিসি রেড লাইন ঘোষণা করেছে। রাষ্ট্রীয় সম্পত্তির ক্ষতির চেষ্টা করলেই কঠোর পদক্ষেপ নেওয়া হবে। শত্রুদের ষড়যন্ত্র সম্পূর্ণভাবে ব্যর্থ করে স্থায়ী নিরাপত্তা নিশ্চিত না করা পর্যন্ত ইরানের জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি জানিয়েছেন আইআরজিসি। চলমান পরিস্থিতিকে অগ্রহণযোগ্য উল্লেখ করেছে তারা। রাশিয়া চীনকে ঠেকাতে গ্রিনল্যান্ডের চোখ ট্রাম্পের। রাশিয়া চীন যেন গ্রিনল্যান্ড দখল নিতে না পারে সেটি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের ওই ভূখণ্ড নিজের মালিকানায় নেওয়া প্রয়োজন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার এক প্রতিবেদন মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এ তথ্য জানায়। ট্রাম্প বলেন, কোন ভূখণ্ড শুধু লিজ নিয়ে রক্ষা করা যায় না, মালিকানা থাকতে হয়। প্রয়োজনে সহজ কিংবা কঠিন পথ দুটো যে কোনো একটি বেছে নেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউস জানিয়েছে, ন্যাটোভুক্ত দেশ ডেনমার্কের অধীনে থাকা আধা স্বায়ত্তশাসিত এই অঞ্চল কোনো কেনার বিষয়টি বিবেচনা রয়েছে। এমনকি বল প্রয়োগের সম্ভাবনা নাকচ করা হয়নি। তবে ডেনমার্কের গ্রিনল্যান্ডটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। দেশটির দাবি, সামরিক পদক্ষেপ নিলে ন্যাটো জোটের ভিত্তি ভেঙে পড়বে। আর্কটিক অঞ্চলে কৌশলগত অবস্থানের কারণে গ্রিনল্যান্ডকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছে যুক্তরাষ্ট্র। এখান থেকেই ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কবার্তা, আর্কটিক অঞ্চলে নৌ চলাচল পর্যবেক্ষণ সম্ভব বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট প্রতিনিধি বলে আসছেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূত্র পার্স টুডে। আরব সাগরে ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষা চালিয়েছে পাকিস্তান নৌবাহিনী। পাকিস্তান নৌবাহিনী উত্তর আরব সাগরে সামরিক মহড়ার সময় সফলভাবে ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। আধুনিক নৌযুদ্ধ পরিবর্তনশীল চাহিদা অনুযায়ী প্রচলিত মানববিহীন সক্ষমতা প্রদর্শন করা হয়েছে বলে শনিবার এক বিবৃতিতে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী মিডিয়া শাখা ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশন ISPR। এই খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। ISPR মতে উত্তর আরব সাগরে অনুষ্ঠিত এই মহড়া কমান্ডো পাকিস্তান ফিট প্রত্যক্ষ করে। মহড়া আধুনিক উলম্ব উৎক্ষেপণ ব্যবস্থা থেকে দীর্ঘপাল্লার LY-80 ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র সফল লাইভ ফায়ারিং সম্পন্ন হয়। এর মধ্যে পাকিস্তান নৌবাহিনীর আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দীর্ঘপাল্লার সক্ষমতা যাচাই করা হয়েছে। ISPR জানায়, LY-80 ক্ষেপণাস্ত্রটি সফলভাবে আকাশে একটি লক্ষ্যবস্তু আঘাত হানে এবং তা ধ্বংস করে, যা পাকিস্তান নৌবাহিনীর শক্তিশালী আকাশ প্রতিরক্ষা সক্ষমতার প্রমাণ। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের সরকার পরিবর্তনে বিক্ষোভকারীদের হত্যা করলে যুক্তরাষ্ট্র চরম আঘাত হানবে জানাল ডোনাল্ড ট্রাম্প। ইরানের সরকারের বিরুদ্ধে যারা বিক্ষোভ করেছে তাদের যদি হত্যা করা হয় তাহলে তেহরানে কঠোর হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। 13 দিন আগে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে ট্রাম্প বেশ কয়েকবার আলাদা আলাদা হুমকি দিয়েছেন। নরওয়ে ভিত্তিক এনজিও ইরান হিউম্যান রাইটস গ্রুপের মতে বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে কমপক্ষে 51 জন বিক্ষোভকারী নিহত হয়েছেন ইরানে। হোয়াইট হাউসের সাংবাদিকদের বিক্ষোভ সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, ইরান বড় সমস্যা আছে। আমার মনে হচ্ছে জনগণ এমন কিছু শহরে দখল করেছে যেগুলো কয়েক সপ্তাহ আগে কেউ ভাবতে পারেনি যে এটা সম্ভব। আমরা পরিস্থিতি খুব সাবধানে পর্যবেক্ষণ করছি। রাতভর ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, টানা বিমান হামলা ইসরায়েলে। সপ্তম দিনে গড়ালো ইরান ইসরায়েল যুদ্ধ। গত বুধবার রাতভর ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গেছে ইরান। আর ইসরায়েল তেহরান আশপাশের এলাকায় বিমান হামলা অব্যাহত রেখেছেন। আল জাজিরা প্রতিবেদন বলা হয়, বুধবার রাতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ অব্যাহত রেখেছে ইরান। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে প্রায় 8 বা 9টি ইসরায়েলে আটকে দিয়েছেন। প্রতিবেদনে আরো বলা হয়, সংঘাতের শুরুতে ইরান থেকে ইসরায়েলে যে পরিমাণ লক্ষ্যবস্তু নিক্ষেপ করা হয়েছে তার তুলনায় এখন অনেক কম ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হচ্ছে। এর পিছনে সম্ভবত দুটি কারণ দেখেছে সামরিক বিশ্লেষকরা। ইসরায়েলে হামলা ইরানের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা অনেকটাই ধ্বংস হয়ে গেছে, কিংবা দীর্ঘস্থায়ী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ইরান তাদের ক্ষেপণাস্ত্র মজুদ বৃদ্ধির ব্যবহার করেছে।